এই গরুটা কয় দাঁতের গরু?
ষাট জাতের।
কেমন দাম চেয়েছেন আপনারা?
দাম চাচ্ছি আটশো চল্লিশ, কিছু কম বেশি দিচ্ছি।
কত কেজি আছে এটা?
আঙ্গুর হচ্ছে দশটা।
দামাদামি তো হচ্ছে।
হ্যাঁ, দামাদামি হচ্ছে।
যেমন দেখতে লাল রঙের, তেমনি নাভি রয়েছে বেশ বড় সড়ো, কুচটাও রয়েছে বড় সড়ো। এটা আপনাদের থেকে এক জায়গায় আসলে কত দামে কিনে ফিরতে পারবে লোকজন আসলে?
এটা আপনার এই স্যার ওটা উনিশ বিশ।
বৃষ্টির মধ্যে বিক্রেতা ভাই এবং চাচারা অপেক্ষা করছেন গরু বিক্রির জন্য। এটার ওজন কেমন মেপেছেন?
ওজন আপনার সাতশোর মতন ওজন আছে, সাতশো কেজি।
প্রিয় দর্শক, আমরা দেখছি পুঠিয়া হাটে কিন্তু উষ্টপুষ্ট সুন্দর সুঠাম দেহের গরুগুলো চলে এসেছে ঈদকে কেন্দ্র করে। আর ঈদেরও বেশি বাকি নেই। বিক্রেতা ভাই যারা রয়েছেন বা চাচা যারা রয়েছেন তাদেরও বিক্রি করা দরকার, আর যারা আপনারা আসলে কোরবানির জন্য গরু কিনবেন তাদেরও কেনা দরকার। যে কারণেই কিন্তু আমরা হাটে আসছি। আর আপনারা বলেছেন যে নরসিংদীর একটি বিখ্যাত হাট puthia hat, এটা যেন আমরা দেখাই, যে কারণে আজকে আমরা অনেক দূর থেকে আপনাদেরকে দেখাতে এসেছি। সো দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর অনেক গরু রয়েছে। তো পূর্বের ভিডিওগুলোতে যেমনটি আমরা আসলে আপনাদেরকে কন্ট্যাক্ট নাম্বারগুলো প্রোভাইড করছিলাম, আজকেও কিন্তু আমরা তেমনি ব্যাপারী ভাই বা চাচাদের ফোন নাম্বারগুলো ভিডিওতে দিয়ে দিব। আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করে তাদের খামারে এসে বা বাড়িতে এসেও গরু কিনতে পারবেন, সেই সুযোগটি কিন্তু রয়েছে। আর দেখুন এগুলো প্রত্যেকটাই কিন্তু সুন্দর সুন্দর গরু, সুন্দর গরুগুলোর চাহিদা বেশি, তারা সেই চিন্তা করে সুন্দর গরুগুলো লালন পালন করেছেন এবং বিক্রি করতে এসেছেন। চাচা সাদা শার্ট পরে দেখছি একদম পাশে দাঁড়িয়ে রয়েছে গরুকে ধরে। চাচা কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছে।
কতগুলো গরু আছে আজকে হাটে আপনাদের?
আঙ্গুর হচ্ছে দশটা।
বেচা কি একটা হয়েছে এই পর্যন্ত?
না, একটু বেশি নেই।
দামাদামি তো হচ্ছে, হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, দামাদামি হচ্ছে।
সকাল তো এখন মাত্র বলতে গেলে গরু মাত্র আসতেছে, ক্রেতা আরো একটু পরে আসবে ইনশাল্লাহ। তো এইটা তো মোটামুটি দেখার মতো একটা গরু।
একটু পরে।
দর্শক দেখতেই পাচ্ছেন এটার এই যে সুস্থ সবল গরু চেনার উপায়টা, কুচটা কিন্তু এরকম তাগড়া উঁচা থাকবে। পিছনের দিকটাতে যদি আমরা দেখি এভাবে চাপ দিলে দেখবেন বসবে না, মানে এই সঙ্গে সঙ্গে উপরে উঠে যাবে মাংসটা। এটাই কিন্তু সুস্থ সবল গরু চেনার উপায়। আরেকটি উপায় আছে, সেটি হচ্ছে যে নাকের উপরে ঘাম থাকবে। এই গরুগুলোর কিন্তু সেটি রয়েছে। সো আপনাদের এই গরুটা কয় দাঁতের গরু?
ষাট জাতের।
কেমন দাম চেয়েছেন আপনারা?
দাম চাচ্ছি চার লাখ টাকা।
কেমন বলছে? দুই একজন তো বলেছে দাম,
বলছে তিন লাখ তিরিশ পর্যন্ত কইছে, আর বাড়তি হবে।
আরো বাড়তে হবে, আরো বাড়লে দেন ছাড়া যাবে।
হ্যাঁ,
গরুটা তো মাশাআল্লাহ দেখতে সুন্দর। ওজন মেপেছেন নাকি আপনারা?
ওজন মেপেছি
কেমন ওজন এটার?
পাঁচশো আশি কেজি।
পাঁচশো আশি কেজি রয়েছে। একটা জিনিস হচ্ছে কি, আমরা ওজনটা জিজ্ঞেস করি হাটে এসে আপনাদেরকে এই কারণে যে মানুষ যেন দেখে একটা আইডিয়া পেয়ে আসতে পারে। আসলে ওজন অনুযায়ী তো কোরবানির গরু হয় না, এটা সুন্দর অনুযায়ী মানুষ কিনে নেয়।
হয় না, মানুষ কিনে নেয়।
তো এভাবে আপনাদের অনেকগুলো রয়েছে। পাকড়া আছে, পাকড়া তো আসলে ঢাকায় খুব চাহিদা। পাকড়াটা আমরা দেখাই, পাকড়া গরুটা একটু ভালো মতো দেখাই দেই। এই যে পাকড়া গরুটা রয়েছে, পাকড়া কিন্তু ঢাকার মানুষজন আপনারা খোঁজেন। পাকড়া আসলে ইউনিক গরু, পাকড়া খুব কম দেখা যায়। পাকড়া চাচা আপনারা কত চাচ্ছেন?
ফাঁকা করেছে দুই লক্ষ আশি হাজার,
এটার দাম বলে কত?
দাম বলে দুই লাখ তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ এরকম বলতেছে।
আর কত বাড়লে ছাড়া যাবে এটা?
আর দশ হাজার বললে দিয়ে দিব, কাছাকাছি চলে আসছে ওইটার।
তাহলে তো কাছাকাছি চলে আসছে দাম। এটাও সুন্দর গরু দর্শক দেখুন, চোটটা দেখুন। প্রিয় দর্শক, আপনাদের কিন্তু বারবারই আমরা বলে দিচ্ছি যে গরু হাটে কিনতে আসলে এই জিনিসগুলো, যে জিনিসগুলো আমরা বললাম, এই জিনিসগুলো আপনারা দেখবেন, দেখে তারপরে দামাদামি করবেন। আপনি হুট করে দামাদামি করলেন, দাম মিটে গেল, তারপরে দেখলেন আপনার গরু আর ভালো লাগছে না, তখন কিন্তু একটি ঝামেলা হয়ে দাঁড়ায়। সুতরাং গরুটা আগে ভালো মতো দেখবেন, দেখে তারপরে দামাদামি করে আপনি কিনে নেবেন। সো এখানে আরো পাকড়া রয়েছে না?
পাকড়া আছে আমাদের।
তো রীতিমতো যেমন আপনাদের ভিডিও নিচ্ছি, আমরা দেখাচ্ছি, ধরেন আপনাদের আজকে না হোক, আজকে যদি সব বিক্রি হয়ে যায় আলহামদুলিল্লাহ।
বাড়িতে গরু আছে ইনশাল্লাহ।
আচ্ছা, যদি ইনকেস বিক্রি না হয় সে তো বাড়িতে ফিরবেন আবার।
হ্যাঁ, বাড়িতে ফিরবো
তো আমাদের ভিডিও দেখে যদি আপনাদের বাড়িতে আসতে চায়, এসে দেখে যদি দুই একটা সুন্দর গরু যদি কেউ কিনে নিতে চায়, সেই সুযোগ কি আছে?
ইনশাল্লাহ, সুযোগ আছে,
আপনাদের সাথে যোগাযোগের কোনো মাধ্যম আছে?
আছে ইনশাল্লাহ, যোগাযোগ মাধ্যম আছে। আমার নরসিংদী ফার্স্ট নাম্বারটা,
এখানে কার্ড রয়েছে তাদের ফার্মের, সো আমরা কার্ডটা দেখিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, এখানে কিন্তু কন্ট্রাক্ট নাম্বার রয়েছে, প্লাস হচ্ছে যে এখানে কিন্তু পুরো অ্যাড্রেসটিও লেখা রয়েছে। সুতরাং আপনারা চলে আসতে পারবেন এই রানী অ্যাগ্রো ফার্মে। প্রিয় দর্শক, এখানে কিন্তু তাদের দুটো নাম আছে দেখা যাচ্ছে, হয়তো একটি খামারই দুটো নাম রেখেছে আর কি, এমনটি মনে হচ্ছে। আমরা যেহেতু তাদের কার্ড প্রোভাইড করে দিচ্ছি বা কন্ট্রাক্ট নাম্বার প্রোভাইড করে দিচ্ছি, সেহেতু আমরা সবগুলো গরুই আপনাদেরকে দেখিয়ে দিতে পারি। এখানে কিন্তু আরেকটি সুন্দর গরু রয়েছে। প্রিয় দর্শক, এই গরুটা আমরা একটু ভালো মতো দেখি, এই যেটা দেখাই, এটা কিন্তু আমাদের এই যে প্রিয় দেশি এবং হচ্ছে শাহিওয়ালের সাথে একটা ইয়ে হয়েছে আর কি, ক্রস হয়েছে, শাহিওয়াল এবং পিওর দেশির সাথে ক্রস দেখতে পাচ্ছেন। অনেকটা কিন্তু ওই যে পাবনায় শাহিওয়ালের মতো লাগে এটা দেখতে। এটাও একটা সুন্দর, এটাও কিন্তু বেশ কিন্তু গোল হয়ে গেছে, যেটাকে বলে যে মাংস গেইন করেছে। এটা কেমন চাচ্ছেন?
এর দাম চাচ্ছি সাড়ে তিন লক্ষ,
এটা কেমন বলছে? দুই একজন তো বলে দাম, আর আরো বাড়তে হবে।
এই দুই লক্ষ আশি বলছে, আর বাড়তে হবে,
তাতে কি মানে তিনের নিচে থাকবে নাকি উপরে যেতে হবে?
তিনের উপরে যেতে হবে, উপরে যেতে হবে।
উপরে যেতে হবে। আচ্ছা আচ্ছা, সুন্দর গরু, তারা সুন্দর দাম আশা করছে। প্রিয় দর্শক, আপনারা বুঝতেই পারছেন। আপনাদেরকে গরুগুলো ভালো মতো দেখিয়ে দেয়। এই যে মার্কিং করা আছে কিন্তু, এটা উনত্রিশ লেখা রয়েছে, গলায় একটা ট্যাগ দেওয়া আছে, প্রত্যেকটাতেই ট্যাগ দেওয়া রয়েছে।
নাম্বার আছে, নাম্বার আছে, প্রত্যেকটা নাম্বার আছে। হ্যাঁ আছে।
খামারের গরু মানেই হচ্ছে যে এরকম একটি ট্যাগ থাকবে, ট্যাগ ছাড়া তো হবে না। বিভিন্ন রকম পরিচর্যার একটা ব্যাপার থাকে, সেগুলো লিখে রাখতে হয়। সো আমরা ওই গরুগুলো দেখাই। আবার এইদিকে যদি চলে আসি, ওখানে দেখছিলাম কিন্তু ওই যে তিনশো, দুইশো আশি বা তারও বেশি দামের যে গরু, এখানে কিন্তু একটু কম দামের রয়েছে। এগুলো একটু ছোট সাইজের। যারা আসলে শিং ছাড়া গরু চাচ্ছেন, ছোট শিংয়ের গরু চাচ্ছেন, সেটি কিন্তু এটি হতে পারে। যেমন দেখতে লাল রঙের, তেমনি নাভি রয়েছে বেশ বড় সড়ো, কুচটাও রয়েছে বড় সড়ো। প্রিয় দর্শক, আমরা আসলে আপনাদেরকে দেখাই, আপনারা দেখেন এবং হচ্ছে যে দেখে আসে আসেন কিনতে, যে কারণেই কিন্তু আমরা আমাদের পথ চলা। বেসিক্যালি আপনারা দেখেন বলেই কিন্তু আমরা আজকে কষ্ট করে এই যে পুঠিয়া হাটে এসে দেখাচ্ছি। এই গরুটা কত চাচ্ছেন?
এগুলো দুই লক্ষ ষাট হাজার।
দুই লাখ ষাট হাজার চাওয়া হচ্ছে। দুই লাখ ষাট যেটা চাচ্ছেন, আমরা এটা বিগ বুলটাও দেখাবো। এটা আপনাদের থেকে এক জায়গায় আসলে কত দামে কিনে ফিরতে পারবে লোকজন আসলে?
এটা আপনার দুই লক্ষ চল্লিশ হলে বেচবো।
এর আর নিচে নামবেন না,
আবার তো মানে কম না, এবারে কম অত পাঁচ হাজার এদিক সেদিক
যদি ক্রেতা চলে আসে তখন দেখা যাবে আর কি।
দেখা যাবে কি আর কি।
একটা অপরচুনিটি রয়েছে মানে দামাদামি করার।
হ্যাঁ, দাম করে এরকম ওই বলতেছে দুই লাখ দশ, দুই লাখ পনেরো এরকম
আচ্ছা, এটা আর একটা, ওইটা আর এটা মনে হয় কাছাকাছি, উনিশ বিশ।
কাছাকাছি। এই স্যার ওটা উনিশ বিশ
আমরা ওই গরুগুলো দেখাই দেই, দাম না বললেও আমরা দেখাই।
একটু বেশি
এইটা দেখাই, এই যে এটা, এটাও কিন্তু শাহিওয়াল, এটা কিন্তু শাহিওয়াল। এই শিংটা দেখুন, মানে শাহিওয়ালের একটা পার্সেন্টেজ আছে আর কি, একদম ফুললি পিওর শাহিওয়াল যদি চিন্তা করেন সেটি না। এটা কত চাচ্ছেন? ব্ল্যাক এবং
এরকম দুই লাখ আড়াই, দুই লাখ পঞ্চাশ।
এই তিনটা গরুর আসলে আমরা যদি অ্যাভারেজে ওজনের চিন্তা করি, এই গরুটা কতটুকু ওজন হবে, মাংসের ওজন?
এই গরুটা আপনার চারশোর মতন ওজন আছে, চারশো চল্লিশ, চারশো
চারশো চল্লিশ, মানে লাইভ ওয়েট।
লাইভ চারশো চল্লিশ, চারশো আশি, চারশো
আচ্ছা, চারশো আশি যদি লাইভ ওয়েট হয় তাহলে বলাই চলে দুইশো বিশ কেজি তিরিশ কেজি মাংস একদম।
এরকম।
আচ্ছা, আমরা এই বড় গরুটা দেখাই দিই। এখানে রয়েছে ক্রস জাতের বড় গরু। প্রিয় দর্শক, আপনারা কিন্তু অনেকেই বলেছেন যে আমরা যেন ফ্রিজিয়ান ক্রস বড় গরুগুলো দেখাই। এর চেয়ে বড় আরেকটি রয়েছে, এই ভাই বলছেন যিনি পরিচর্যার দায়িত্বে থাকেন, দেখতে পাচ্ছেন তারা কিন্তু কয়েকজন এসেছেন, আমরা দেখানোর চেষ্টা করছি। আপনাদের এই ক্রস গরুটা কত চেয়েছেন?
এই গরুটাতে চাইছি পাঁচ লাখ টাকা।
পাঁচ লক্ষ টাকা চাওয়া হচ্ছে। গরুটার হাইটটা চিন্তা করুন, আমি এখানে দাঁড়াইলে কিন্তু গরুর নিচে পড়ে যাচ্ছি, অনেক হাইট। মানে লম্বার দিকে চিন্তা করলে এদিকেও কিন্তু অনেক লম্বা রয়েছে। গরুটা ভালো ওজনও গেইন করেছে। এটার ওজন কেমন মেপেছেন?
ওজন আপনার সাতশোর মতন ওজন আছে, সাতশো কেজি।
সাতশো কেজি লাইভ ওয়েট রয়েছে, তা বলাই চলে যে তিনশো পঞ্চাশ কেজি, আটশো কেজি প্লাস।
না না, এটা সাতশো কেজি, ওই ওইটা সাড়ে আটশো।
আচ্ছা আচ্ছা, তো এটা আসলে মানুষ যদি কিনতে চায় ক্রস জাতের গরু ফ্রিজিয়ান, এটা কত দামে কিনে ফিরতে পারবে আপনাদের হাট থেকে?
এটা আপনার আমরা তো নিয়ত করছি পাঁচ লাখ টাকা, আর তো কম বেশ বেচতে গিয়া কিছু কম বেশি এদিক সেদিক আশা করতে পারি।
মানে এটা তো আশা তো করা যেতেই পারে, আশা করেছেন, বাকিটা হচ্ছে বাজারের অবস্থা বুঝে ব্যবস্থা করে দিবেন, বাজারের বাইরে তো আর কেউ না।
অবস্থা ব্যবস্থা করে দিন। না না, বাজারে বাইরে কেউ না।
আচ্ছা, আমরা ওই বড় গরুটা দেখায় আসি। প্রিয় দর্শক, বলা হচ্ছিল যে আটশো প্লাস একটি গরু রয়েছে, ওইটা আমরা দেখাই। দেখুন আকাশ কিন্তু মেঘলা হয়ে গিয়েছে, সকালেও বৃষ্টি হচ্ছিল, আবার মনে হচ্ছে যে বৃষ্টি নেমে যাবে এমনটাই মনে হচ্ছে। দেখি আমরা গরুটা দেখাই। এই যে এটা কিন্তু একদম বড় সড়ো একটি গরু। এই যে দেখুন, আপনাদেরকে দেখিয়ে দেই, বিগ বুল। বিগ বুল কত চাওয়া হচ্ছে এটা? বিগ বুল কত যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি সাড়ে পাঁচ লাখ,
সাড়ে পাঁচ লক্ষ চাওয়া হচ্ছে। এরকম উষ্টপুষ্ট সুঠাম দেহের একটি বড় গরু দেখতে পাচ্ছেন। এটার ওজন বলা হচ্ছে আটশো প্লাস। কত কেজি আছে এটা?
আটশো চল্লিশ।
আটশো চল্লিশ কেজি রয়েছে এটা প্রিয় দর্শক, তার মানে চারশো বিশ কেজি প্লাস আপনারা মাংস পেয়ে যাবেন নিঃসন্দেহে। তবে আমরা সবসময় বলছি মাংস দিয়ে তো আসলে কোরবানির গরু হয় না, আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্য আমরা কিন্তু ওজনটা বলি। তো এই গরুটা আপনাদের থেকে যদি কেউ কিনতে চায়, যেটা যেহেতু এটা একটা অনেক বড় গরু, এটা কত দামে কিনে ফিরতে পারবে লোকজন আসলে?
এটা আপনার আমরা সাড়ে পাঁচ লক্ষ টাকা নিয়ত করছি বেচবো, ছয় লক্ষ টাকা দাম চাই।
আচ্ছা, বাকিটা হচ্ছে একটা অবস্থা বুঝে ব্যবস্থা হয়ে যাবে।
অবস্থা ব্যবস্থা।
তো আপনার নাম কি?
আমার নাম ইসুফ আলী।
ইউসুফ আলী কাকা, ভালো থাকবেন, শুভকামনা রইল আপনার জন্য। আমরা আশা করছি যে আপনাদের সাথে যোগাযোগ করে হয়তো দু একজন আসবে, আপনাদের গরু কিনে নিবে।
ইনশাল্লাহ আসলে আমরা গরু ব্যবস্থা করে দিয়ে দিব।
প্রিয় দর্শক, আপনাদেরকে যেমনটি বলছিলাম যে বৃষ্টি কিন্তু আকাশে একদম থমথম করছে, বৃষ্টি অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। দেখুন, বৃষ্টির মধ্যেই বিক্রেতা ভাই এবং চাচারা অপেক্ষা করছেন গরু বিক্রির জন্য। আর কিন্তু ঝড়ো ঝোড়ো বৃষ্টি যেটাকে বলে তেমনটি হচ্ছে কিন্তু আমরা দেখছি, আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক অসংখ্য লোকজন শেডের মধ্যে চলে আসছে।